জুলাই আগস্ট আন্দোলনের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার সরকারের সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সহ তিনজনের বিরুদ্ধে যুক্তিতর্ক উপস্থাপন সম্পন্ন করেছে রাষ্ট্রপক্ষ। টানা পাঁচ দিনের যুক্তিতর্ক শেষে বৃহস্পতিবার দুপুরে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে রাষ্ট্রপক্ষের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড দাবি করেন। বিচারপতি মোহাম্মদ গোলাম মোর্তজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্য বিশিষ্ট ট্রাইব্যুনাল প্যানেলের সামনে এই আবেদন জানানো হয়। একই সঙ্গে রাজসাক্ষী হিসেবে সাক্ষ্য দেওয়া সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের শাস্তির বিষয়টি আদালতের বিবেচনার উপর ছেড়ে দেন রাষ্ট্রপক্ষের প্রধান প্রসিকিউটর। চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম বলেন, জুলাই গণ অভ্যুত্থানে এক হাজার চারশো ছাত্র জনতা নিহত হয়েছেন। একজন মানুষকে হত্যার দায়ে যদি একবার মৃত্যুদণ্ড দেওয়া হয়, তবে এক হাজার চারশো মানুষের হত্যার দায়ে শেখ হাসিনাকে এক হাজার চারশো বার মৃত্যুদণ্ড দেওয়া উচিত। তবে আইন অনুযায়ী তা সম্ভব নয়। তাই মানবতা বিরোধী অপরাধের দায়ে তার সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ডই একমাত্র ন্যায়সঙ্গত শাস্তি। তিনি আরও বলেন, শেখ হাসিনা ও কামালের নির্দেশে নিরস্ত্র জনগণের উপর নির্বিচারে গুলি চালানো হয়, যা ইতিহাসের অন্যতম নৃশংস অধ্যায়। এই অপরাধের বিচার না হলে জাতি ন্যায় বিচার থেকে বঞ্চিত থাকবে। তাজুল ইসলাম জানান, অপরাধীদের সম্পত্তি বিক্রি করে শহীদ ও আহত পরিবারগুলোর ক্ষতিপূরণ দেওয়ার আবেদনও প্রসিকিউশন করেছে। আগামী সোমবার শেখ হাসিনা ও কামালের পক্ষে নিযুক্ত আইনজীবী মোহাম্মদ আমির হোসেন যুক্তিতর্ক উপস্থাপন করবেন। এরপর মামলাটি রায়ের জন্য অপেক্ষমান থাকবে। এর আগে গত দশই জুলাই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে আন্দোলন দমনে চোদ্দশো জনকে হত্যার উস্কানি, প্ররোচনা, নির্দেশ দান, সুপিরিয়র কমান্ডার রেসপন্সিবিলিটি ও জয়েন্ট ক্রিমিনাল এন্টারপ্রাইজ এর পাঁচটি অভিযোগে বিচার শুরুর আদেশ দেয়। মামলার চুয়ান্নতম ও শেষ সাক্ষী ছিলেন তদন্ত কর্মকর্তা মোহাম্মদ আলমগীর। গত ছয় অক্টোবর তার জেরা শেষ করেন আসামি পক্ষের রাষ্ট্র নিযুক্ত আইনজীবী আমির হোসেন। সবশেষ যুক্তিতর্ক পর্ব শেষে এই মামলাটি এখন চূড়ান্ত রায়ের অপেক্ষায়। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান। ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।